হাতে নিয়ে নেব, হাতে নিয়ে নেব। আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। এই যে আমার পাখিগুলি দেখুন, অলরেডি ওরা বড় হয়ে গেছে। কয়েকদিন আগে আমার একটি পাখি হারিয়ে গেছিল। এই পাখিটা কয়েকদিন এই পাখিটা কয়েকদিন আগে হারাই গেছিল, দুই দিন পর আবার ফিরে আসছে। এই যে এখানে খেয়াল করে দেখুন, একটি পাখি আরেকটি পাখি কোথায় চলে গেছে আমি বলতেই পারব না, খোঁজ করে দেখার চেষ্টা করতেছি। আর ওই যে পাশের বাড়ি খেয়াল করে দেখুন, তার খাম্বার উপরে ও বসে আছে। আসলে ক্যামেরায় বোঝা যায় কিনা, অনেকটাই দূরে। তারপর আপনাদের জুম করে দেখানোর চেষ্টা করতেছি। এই পাখিটাই কয়েকদিন আগে হারাই গেছিল, দুই দিন পর আবার চলে আসছে। আর এই যে এখানে এক পাগলা আছে, এই পাগলা শুধু চড়ুই পাখি এবং বুলবুলি পাখিরে ধাওয়া করতে আছে। আমাদের কাঁঠাল গাছে প্রচুর পরিমাণে পাখি আসে, এই পাখিগুলিরে ধাওয়া করতে আছে এই পাখিটা। আসলে এই পাখিগুলিরে কাকে খুব জ্বালাতন করে, পাশেই কাক কাকা করতেছে। এই পাখিগুলি দেখলেই কাকে মারতে আসে, ওরাও কাকরে আক্রমণ করবার চেষ্টা করে। যাক, আমি চাই ওরা দ্রুতই ওদের আপন ঠিকানায় চলে যাক। আমি তো কয়েকদিন আগে ভাবছিলাম একটা পাখি চলে গেছে, কিন্তু দুই দিন পর আবার পাখিটা চলে আসলো। আসলে আমাদের এলাকায় এখন আর খাল বিল নদী নালা নাই, যাও আছে তাও বিভিন্ন মিল ফ্যাক্টরি পানি দিয়ে পানিগুলো এক প্রকার বিষাক্ত হয়ে গেছে। এর জন্যই ওরা হয়তো যাওয়ার জায়গাও পায় না, কোথায় গিয়ে খাবে এই চিন্তা করে হয়তো আবার দুই দিন পর ফিরে আসছে। আলহামদুলিল্লাহ, বেশ কয়েকদিন ধরে আমাদের এখানে টুকিটাকি বৃষ্টি হইতাছে।
বৃষ্টির কারণে প্রতিটি গাছপালারই অনেকটা নতুন যৌবন ফিরে পেয়েছে। যেখানে খেয়াল করে দেখুন বেল গাছ সবুজ আর সবুজ। আজকেও আলহামদুলিল্লাহ আমাদের গাজীপুরে, বিশেষ করে আমাদের কাশিমপুর এলাকায় ভোর পাঁচটা থেকে সাতটা পর্যন্ত একটানা দুই তিন ঘন্টা বৃষ্টি হয়েছে। এই যেখানে খেয়াল করে দেখুন, আমি শখ করে আমাদের পানির ট্যাঙ্কির উপরে করলা গাছ বুনেছি। মার্শাল্লাহ খুবই সুন্দর করলা এসে পড়েছে। আসলে আমাদের বাড়িতে গাছ বোনার মতো তেমন জায়গা নাই, তারপরেও আমি মাঝে মাঝে শখ করে আমাদের এই পানির ট্যাঙ্কির উপরে বিভিন্ন গাছপালা রোপণ করি। এই যেখানেও আরেকটি ধুন্দল গাছ রোপণ করেছি, আলহামদুলিল্লাহ অলরেডি ধুন্দল চলে এসেছে। এই ধুন্দল গাছটা আমি আম গাছের উপরে একটি রশির মাধ্যমে ওদের বাউয়ে দিয়েছি, ওরা অলরেডি আম গাছের উপরে চলে গেছে। আসলে ছোটবেলা থেকে কৃষির প্রতি একটি দুর্বলতা আছে, কারণ আমার গোড়াঘরটা মূলত কৃষক। আমার দাদা এবং তার গোড়াঘরটা অনেক বড় মাপের কৃষক ছিল। যদিও আমি চাকরিজীবীর ছেলে, আমি নিজেও চাকরি করি, তারপরেও কৃষির প্রতি অনেকটাই আমার দুর্বলতা আছে। বাংলাদেশের আশি পার্সেন্ট মানুষ এখনও কোনো না কোনোভাবে কৃষির সাথে জড়িত। এই যে এখানে খেয়াল করে দেখুন, দুই পাগলা টুকরা ঠুকরি করতেছে কাঁঠাল গাছের মগডালে। যাক, ওরা এইভাবেই থাক, তারপর ওদের সময় হলে পেটে খিদে লাগলে হয়তো আবার চলে আসবে। আর এই যে আমার বক পাখিটা খেয়াল করে দেখুন, মার্শাল্লাহ অনেক বড় হয়ে গেছে। এভাবে পরবর্তী দিকে ক্যামেরা বড় করে দিস, ও দ্রুতই বড় হয়ে গেছে। আমার ওয়াক পাখি দুটার তুলনায় এই পাখি প্রায় ডবল খাবার খায় একাই। এই পাখিটাও বড় হলে আল্লাহ বাচ্চারা এগুলো ওরে ছেড়ে দিব যদি যেতে পারে। আসলে মানুষের সান্নিধ্য পেলে বনের পশু পাখিও মানুষ ছেড়ে যেতে চায় না। মানুষ বেমানি করলে ওরা বেমানি করে না। এর জন্য আমার সন্দেহ আছে ও কি ওর স্বাভাবিক বন্য জীবনে ফিরে যেতে পারবো কিনা জানি না। তারপরে আমার পুরোপুরি চেষ্টা থাকবে ও জানি ওর বন্য জীবনে চলে যায়।
ও আসলে বক পাখিটার আমি অনেকটা অসুস্থ অবস্থায় নিয়ে এসেছিলাম, ওর সুস্থ হইতে অনেকটা সময় লেগে গেছে। বক পাখিটার খিদে লাগলেই ও আমার পার কাছে চলে আসবো, তার মধ্যে শুধু ঠুকরাবে। আর ওই যে দূরে দেখেন খেয়াল করে ওয়াক পাখি দুইটা, ওরা শুধু চড়ুই পাখিরে ধরার জন্য চেষ্টা করতেছে। ওগো ভয়ের ছুটে চড়ুই পাখিও আশেপাশের গাছে বসে আছে, এখানে আসে না। আর আসলে ওরা ছু মেরে ওদের ঠুকরাইতে যায়। আসলে এগুলি ওয়াক পাখি না, ভাবছিলাম ওয়াক পাখি। এই পাখিগুলোর নাম আমি আসলে সঠিক জানি না। আমাদের এই অঞ্চলে নলগুঙ্গা বলে এক সময় অনেক ছিল, এখন এগুলি নাই বললেই চলে। এটা এক প্রকার বাংলাদেশের বিরল প্রজাতির পাখি। আপনারা যদি কেউ এই পাখিগুলির চিনে থাকুন অবশ্যই কি পাখি কমেন্টে জানাবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।